জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন এবং এই যে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন, এই মহাপরিবর্তনের প্রভাব কেমন পড়তে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে। দেবগুরু বৃহস্পতি মে মাসে রাশি পরিবর্তন করবেন এবং 15ই মে মিথুনে প্রবেশ করবেন বৃষ থেকে, অর্থাৎ আপনাদের লগ্নে প্রবেশ করবেন। এবং লগ্নে প্রবেশ করার পর যেই যেই ঘরে দৃষ্টি দেবেন সেই সেই ঘরে আপনাদের কীরকম এফেক্ট পড়বে বা সেই রিলেটেড কীরকম আপনারা ফল পাবেন সেই নিয়ে আলোচনা করব। তো শুরুতেই বলবো যে এখানে শুধুমাত্র দেবগুরু বৃহস্পতি নিয়েই আলোচনা হবে এবং দেবগুরু বৃহস্পতির ওপর আরেকটি গ্রহ এবং তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নিক্ষেপ হবে। একটি ঘরে সেই গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি একই সঙ্গে দৃষ্টি দেবে, তাই শুধুমাত্র সেই গ্রহটি অর্থাৎ রাহুকে নিয়ে কয়েকটি কথা বলবো। তাছাড়া অন্য কোনো মেজর প্ল্যানেট বা অন্য কোনো প্ল্যানেট নিয়ে আলোচনা এখানে হবে না। শুধুমাত্র দেবগুরু বৃহস্পতি এবং কিছুটা রাহুকে নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্নে প্রবেশ করছেন, অর্থাৎ লগ্নে প্রবেশ করা মাত্রই আপনাদের কিন্তু ইমিউনিটি সিস্টেম যেটা, সেটা মোটের ওপর 60% বলা যেতে পারে ভালো থাকবে, বড় কোনো সমস্যা হবে না। তার কারণ দেবগুরু বৃহস্পতি যে ঘরে প্রবেশ করেন, দেবগুরু বৃহস্পতি বড় গ্রহ এবং যেই ঘরে প্রবেশ করেন ভারী গ্রহ, সেই ঘরটা মোটামুটি সামান্য একটু দুর্বল করেন এবং এটি বুধের ঘর। তবে দেবগুরু বৃহস্পতি একটি শুভ গ্রহ, সাত্ত্বিক গ্রহ, তো 60% আপনাদের ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, বড় কোনো সমস্যা হবে না। কিন্তু দেবগুরু বৃহস্পতি যেসব হাউসে দৃষ্টি দেবেন সেই দৃষ্টিতে রয়েছে অমৃত। আপনাদের ইমিউনিটি সিস্টেম 60% ভালো থাকবে। মাঝে মাঝে ছোটোখাটো কোনো সমস্যা বা টুকটাক শারীরিক সমস্যা হতে পারে, বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এক বছর সময় চলাকালীন, এক বছর সময় পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এখানে থাকবেন। বদহজমের একটু সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে এবং আপনাদের কিন্তু মাথা মুখে টুকটাক সামান্য সমস্যা কিছু কিছু ক্ষেত্রে হতে পারে মাঝের মধ্যে। এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের কিন্তু সুখ বৃদ্ধি করবে, ধীরে ধীরে আপনাদের সুখ বৃদ্ধি করবে। আপনাদের মাতৃকুল জ্যাঠা যারা রয়েছেন তাদের সঙ্গেও সম্পর্ক উন্নত হতে পারে, তবে মাঝের মধ্যে কিন্তু টুকটাক মনোমালিন্য হলেও ওভারঅল সম্পর্ক উন্নত হবে। এবং এই সময় চলাকালীন আপনাদের স্বভাবে কিছু ধীরে ধীরে চেঞ্জ হতে পারে, এই বিষয়গুলি কিন্তু হতে পারে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবেন প্রথম দৃষ্টি আপনাদের 5 নম্বর হাউসে। আগেই বললাম দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে। এই 5 নম্বর হাউসের দৃষ্টি মানেই আপনাদের পড়াশোনার জন্য কিন্তু বছরটা ভালো। যারা স্টুডেন্ট রয়েছেন, যারা পরীক্ষার জন্য চেষ্টা করছেন, যে কোনো কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের কিন্তু মোটের ওপর এই বছরটা ভালো যাবে। পরিশ্রম প্রয়াস যারা করছেন তাদের উদ্দেশ্যে বলছি। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য মোটের ওপর এই বছরটা কিন্তু ভালো যাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে। এবং আপনাদের কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনাও বৃদ্ধি পাবে। তো পড়াশোনায় উন্নতি রয়েছে। এবং আপনাদের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে যে রাহুও কিন্তু এই ঘরটায় দৃষ্টি দিচ্ছে। তো হঠকারী সিদ্ধান্ত নেবেন না, শর্টকাট অবলম্বন করবেন না, তাড়াতাড়ি দ্রুত করার জন্য কিছু শর্টকাট অবলম্বন করবেন না এবং হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া বা পড়াশোনায় ফোকাস কম করা, এগুলো করলে কিন্তু আশা অনুরূপ ফল হবে না। তো এই বিষয়গুলি খেয়াল রাখবেন। তাছাড়া কিন্তু আপনারা যারা প্রচেষ্টা প্রয়াস করছেন তাদের জন্য 60 to 70% ভালো যাবে এই বছরটা পড়াশোনার জন্য। যারা প্রেম ভালোবাসায় রয়েছেন, লাভ রিলেশনে রয়েছেন, তাদের জন্য ভালো যাবে এই বছরটা, মানে আগামী এক বছর। কারণ দেবগুরু বৃহস্পতি এক বছর সময়কালীন এই রাশিতে থাকবেন। আপনাদের বোঝাপড়া উন্নত হবে, আপনারা একে অপরের হেল্প করতে পারবেন এবং আপনাদের সম্পর্কর গাঢ়ত্ব বাড়বে, আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনাদের যে পুরোনো দিনগুলোতে ভুল বোঝাবুঝি হলে বা মতান্তর হলে যেটা দ্রুত বিষয়টা বিগড়ে যেত, সেটা আপনাদের অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। মতান্তর মনোমালিন্য হলেও আপনারা আবার সেই বিষয়টাকে দ্রুত মিটিয়ে অগ্রসর হতে পারবেন। বিবাহের কথা কিন্তু এগোতে পারে। অনেকে যারা বিবাহের প্রচেষ্টা করছেন, বিবাহের জন্য যোগাযোগ করছেন এবং যারা লম্বা রিলেশনশিপে রয়েছেন, বিয়ের জন্য এগোতে চাইছেন, তাদের অনেক ক্ষেত্রেই কিন্তু কথা এগোবে, সফলতা হবে। প্রেমে সফলতা পাবেন এই সময়কালীন। যারা নতুন করে প্রেমে বা কোনো সম্পর্কে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মোটের ওপর এই বছরটা বা এক বছর সময় চলাকালীন সময়টা ভালো যাবে। রাহু দৃষ্টি রয়েছে, আবারও বলবো, হুটহাট রেগে যাওয়া, ভুল বোঝাবুঝি হওয়া, হ্যাঁ, বা ছোটো কথাকে বড় করে তোলা, এগুলো কিন্তু হতে পারে। আপনাদের আশা প্রত্যাশা বাড়বে, আকর্ষণ বাড়বে, ঘোরাফেরা আনন্দ হুল্লোড়ও কিন্তু মাঝে মাঝেই হবে। তবে ওই বিষয়টা খেয়াল রাখতে হবে, হুটহাট রেগে যাওয়া, ইগো সমস্যা বা ছোটো কথাকে বড় করে তোলা, ভুল বোঝাবুঝি, এগুলো মাঝে মধ্যে হতে পারে। তবে যাই হোক, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সুতরাং সবগুলো আপনারা কিন্তু দ্রুত মিটিয়ে আবার অগ্রসর হতে পারবেন। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই এক বছর সময় চলাকালীন সময়টা ভালো। পুরনো সময় ধরে সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করে যারা সফলতা পাচ্ছিলেন না, তারা কিন্তু এই সময় চলাকালীন সেটা পাবেন। আপনাদের কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় সেটা সম্ভব হবে। তবে একটা কথা বলে রাখবো, যাদের ব্যক্তিগত লগ্নকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতি রিলেটেড বা রাহু রিলেটেড দশা অন্তর্দশা খারাপ, শুক্র রিলেটেড দশা অন্তর্দশা খারাপ বা স্থিতি অত্যন্ত খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে এবং মাঝে মাঝে পেটজনিত বা পিঠ, পাঁজর এই জনিত টুকটাক কোনো সমস্যা হতে পারে। বড় বিশেষ কোনো সমস্যা হবে না। আবারও বলছি, যাদের ব্যক্তিগত লগ্নকুষ্ঠিতে নেগেটিভ রয়েছে তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। বাকিদের জন্য বলবো ছোটোখাটো এরকম রিলেটেড সমস্যা হতে পারে, বড় বিশেষ কিছু হবার নয়। এবার বলবো দেবগুরু বৃহস্পতি সেকেন্ড দৃষ্টি দিচ্ছেন আপনাদের কিন্তু 7 নম্বর হাউসে। অর্থাৎ 7 নম্বর হাউস মানে স্বামী স্ত্রী, বিবাহিত জীবন, পার্টনারশিপ ব্যবসা। তো সুতরাং স্বামী স্ত্রীর বোঝাপড়া উন্নত হবে, আপনারা একে অপরকে সাহায্য করবেন, আপনাদের আকর্ষণ বৃদ্ধি হবে, সম্পর্ক উন্নত করতে পারবেন। যাদের সম্পর্ক অত্যন্ত অবনত হয়েছিল তাদেরও সম্পর্ক কিন্তু ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবে, ভালো হবে।
আপনারা যারা স্বামী স্ত্রী জব করেন তাদেরও কিন্তু কাজের জায়গায় বা পার্টনারশিপে নিজেরা যৌথভাবে কিছু করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বোঝাপড়া, সম্পর্কের ক্ষেত্রে, একে অপরকে হেল্প করার ক্ষেত্রে এই জায়গাগুলো বেটার হবে। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে বা আপনাদের পারিবারিক জীবনেও আপনাদের সুখ বৃদ্ধি হবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এই ঘরটি দেবগুরু বৃহস্পতির ঘর এবং নিজের ঘরে দেবগুরু বৃহস্পতি নিজের দৃষ্টি দিচ্ছেন, অত্যন্ত ভালো, আপনারা এই বিষয়গুলোতে সুখ শান্তি পাবেন। যারা ক্রয় বিক্রয় করেন ব্যবসায়ীরা, আপনাদের ব্যবসা ধীরে ধীরে ডেভেলপমেন্ট করবে। যারা পার্টনারশিপে ব্যবসায়ী রয়েছেন, পার্টনারের সঙ্গে যদি মনোমালিন্য থেকে থাকে তা কম হবে, নিজেদের বোঝাপড়া উন্নত হবে, পার্টনারশিপে ব্যবসায় আপনারা লাভবান হবেন। নতুন করে পার্টনারশিপ ব্যবসা শুরু করলে তাতে আপনারা সফলতা পাবেন। নতুন কোনো ব্যবসা শুরু করলে তাতে ধীরে ধীরে প্রতিষ্ঠা পাবেন। প্রচেষ্টা করতে হবে, যারা প্রচেষ্টা প্রয়াস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, অত্যন্ত ভালো আপনারা কিন্তু শুভত্ব পাবেন দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টির ফলে। স্বামী স্ত্রীর ব্যক্তিগত সম্পর্ক দাম্পত্য জীবনে সেটাও আরও মধুর হবে, তাতে আপনাদের আরও ভালো হবে, তাতে আপনাদের আরও স্যাটিসফ্যাকশান বাড়বে। জেঠু জেঠিমা এদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, এদের থেকে আপনারা হেল্পও পেতে পারেন। এবং আপনাদের মজার বিষয় হচ্ছে কোমরের অংশ, ইউরিনারি ট্র্যাক্ট, কোমরের নিচের অংশ, পশ্চাৎদেশ, এই সমস্ত রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে তা কিন্তু কম হবে। তা দেবগুরু বৃহস্পতির কৃপায় এই এক বছর সময়কালীন ভালো হয়ে যাবে, কমে যাবে। কোনো গুপ্তাঙ্গজনিত সমস্যা থাকলে সেটাও কিন্তু কমে যাবে। আপনাদের কিন্তু চিকিৎসায় ডেভেলপমেন্ট আসবে যারা চিকিৎসা করাচ্ছেন এই রিলেটেড। এবারে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন, শেষ দৃষ্টি আপনাদের 9 নম্বর হাউসে। এবার দেখুন ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে 9 নম্বর হাউসে, এবং সেইখানে কিন্তু রাহুও থাকবে 1.5 বছর সময় পর্যন্ত। দেবগুরু বৃহস্পতিও থাকবে, দৃষ্টি দেবেন 1 বছর সময় চলাকালীন। এবার কুম্ভ রাশি শনির রাশিতে রাহু খারাপ ফলাফল দেন না, তাই এক্ষেত্রে আপনাদের ধর্মকর্ম বৃদ্ধি পাবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যারা শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের যে কোনো প্রান্তে যেতে চাচ্ছিলেন তাদের কিন্তু অত্যন্ত ভালো সফলতা হবে। পুরোনো সময় ধরে যারা চেষ্টা করে যেতে পারছিলেন না, রাহু কিন্তু বাইরে যাওয়ার কারক, 9 নম্বর হাউসও কিন্তু বাইরে যাওয়ার কারক, এবং দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি রয়েছে তার উপর আবার। তো দূরস্থানে যাওয়ার ক্ষেত্রে পড়াশোনার জন্য হোক, প্রমোশন পদোন্নতি নিয়ে হোক, ব্যবসার কারণে হোক, যে কোনো ইস্যুতেই হোক আপনারা সফলতা পাবেন। ট্রাভেলিং, দূরস্থানে যাওয়ার জন্য সফলতা পাবেন এই দীর্ঘ সময় চলাকালীন। এবং আপনাদের কিন্তু যারা পিতৃস্থানীয় রয়েছে, গুরুস্থানীয় রয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং তাদের থেকে আপনারা হেল্প পেতে পারেন। এবার দেখুন যেহেতু রাহু রয়েছে, তো সুতরাং কারো কারো ক্ষেত্রে ছোটোখাটো বাধা হতে পারে, কারো কারো ক্ষেত্রে সিনিয়র বা গুরুজনের সঙ্গে মতান্তর হতে পারে। তবে এগুলো থাকলেও বেশি দিন সেটা স্টে করবে না বা বেশি বড় জলঘোলা হবে না, আপনারা সহজেই সেটা মিটিয়ে আবার মধুর সম্পর্কে এগিয়ে যেতে পারবেন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। অর্থাৎ শালক যারা রয়েছেন, জামাইবাবু যারা রয়েছেন, এরকম সম্পর্ক যারা রয়েছে তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক উন্নত হবে। মাঝে মাঝে ছোটোখাটো মতান্তর হলেও, মনোমালিন্য হলেও কিন্তু ওভারঅল সম্পর্ক বেটার হবে। এবং আবারও বলবো যে পেট, পিঠ, পাঁজর এই রিলেটেড ছোটোখাটো কোনো সমস্যা হতে পারে, বড় কোনো ইস্যু হবে না। তো এই ছিল দেবগুরু বৃহস্পতির লগ্নে অবস্থান করে এই হাউসে দৃষ্টি এবং তার ফলাফল মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য। প্রতিকার নিয়ে বলবো, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের রাশিটি হচ্ছে বায়ুকারক। তো সুতরাং পবনপুত্র হনুমানজির আপনারা মন্দিরে গিয়ে মাসে একদিন অন্তত পুজো দিতে পারেন, মঙ্গলবার। বাড়িতে প্রত্যহ হনুমান চালিসা পাঠ করতে পারেন। বাড়ির ছাতে বা উঠোনে পাখিদেরকে প্রত্যহ কিছু খাবার খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে এবং এটি সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।